এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টের DA মামলায় কপিল সিব্বলের যুক্তি ধোপেই টিকল না। আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি কিছুক্ষণ আগেই সম্পন্ন হয়েছে। সেখানে কি কি উঠে এসেছে চলুন আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা বা DA মামলার মেনশন শুনানি আজ 22শে সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়েছে। এই শুনানি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজ্যের পক্ষ থেকে তাদের লিখিত জমা পেশ করা হয় এবং কর্মীদের পক্ষ থেকে পাল্টা যুক্তি উপস্থাপনের প্রস্তুতির কথা জানানো হয়। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চে এই মামলার মেনশনিং প্রক্রিয়া সম্পন্ন হয়, যা নিয়ে রাজ্য এবং কর্মী উভয় পক্ষই তাদের নিজেদের জয়ের বিষয়ে আশাবাদী। আজকের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয় রাজ্য সরকারের অবস্থান তুলে ধরেন। তার মূল যুক্তির কেন্দ্রবিন্দু ছিল All India Consumer Price Index অর্থাৎ AICPI মেনে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি। তিনি সুপ্রিম কোর্টে জানান যে দেশের মাত্র 4টি রাজ্য বর্তমানে AICPI মেনে মহার্ঘ ভাতা প্রদান করে। এছাড়াও 2 নম্বরে তিনি জানান, এর আগে 10টি রাজ্যকে AICPI অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা মানেননি। এবং 3 নম্বরে তিনি উল্লেখ করেন, রাজ্য সরকার আজ তাদের চূড়ান্ত লিখিত জমা দিয়েছে, যা জমা দেওয়ার শেষ দিন ছিল। কপিল সিব্বল মহাশয় মূলত এই উদাহরণগুলির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন যে AICPI মেনে DA প্রদান করা সমস্ত রাজ্যের জন্য বাধ্যবাধকতামূলক নয় এবং পশ্চিমবঙ্গের DA প্রদানের পদ্ধতি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। অন্যদিকে রাজ্যের আইনজীবীর যুক্তির পরেই কর্মীদের সংগঠনগুলি অর্থাৎ ইউনিটি ফোরাম এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তাদের বক্তব্য পেশ করেন। তিনি জানান যে রাজ্যের লিখিত জমা পাওয়ার পর তারা এক সপ্তাহের মধ্যেই তাদের যুক্তি এবং লিখিত সাবমিশন আদালতে জমা দেবেন। এটি কর্মীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে একটি দৃঢ় পদক্ষেপ। কর্মচারীদের পক্ষ থেকে আশা করা হচ্ছে যে তাদের পাল্টা যুক্তিগুলি রাজ্যের দেওয়া যুক্তির বিপক্ষে যথেষ্ট শক্তিশালী হবে এবং তাদের দাবিকে আরও জোরালো করবে। আজকের মেনশনিং প্রক্রিয়ার পর মামলার রায় আপাতত স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ এখন শুধুমাত্র চূড়ান্ত রায়ের অপেক্ষা। বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে খুব অল্প সময়ের জন্য এই শুনানি অনুষ্ঠিত হয়। রাজ্যের পক্ষ থেকে জমা দেওয়ার পর কর্মীরা তাদের পাল্টা যুক্তি জমা দেবেন এবং তারপরেই সুপ্রিম কোর্ট এই মামলার চূড়ান্ত রায় দেবে।